আইস গোলা, গরম এর প্রশান্তি। এত গরম পড়েছে, আইস গোলা খেলে ভীষণ শান্তি লাগে। ছোটোবেলা যখন স্কুলে পড়তাম, কলেজে পড়তাম, তখন এত গরম পড়লে এই ধরনের আইস গোলাগুলো খেতাম। সেটাই আজকে তৃপ্তি সহকারে আবার নিলাম। যদিও সে ছোটোবেলার স্বাদটা একেবারেই আসে না, কিন্তু তবুও একটু চেষ্টা। তাই দাঁড়িয়ে দাঁড়িয়ে ওনার তৈরি করাটা ভিডিও করছিলাম আর মনের সুখে খাচ্ছিলাম। ভীষণ ভালো লাগছে। আপনারাও যারা গরমের মধ্যে আটকে যান তারা এটা একটু খেয়ে দেখতে পারেন, দেখবেন ভীষণ ভালো লাগবে।
বরফ দিয়ে।
খুব চমৎকার করে লোকটা বানাচ্ছিল, সুন্দর করে বরফ দিয়ে এটাকে তৈরি করছে, বিভিন্ন রং দিচ্ছিল, বরফগুলোকে সে প্রস্তুত করছিল। তো আপনারা যদি গরমের মধ্যে এটা খেতে চান খেতে পারেন, দেখবেন ভীষণ শান্তি লাগছে।